Hello everyone, PiyalimomSonai ভিডিওতে সবাইকে welcome জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো সকালবেলা ঘুমতে উঠে বাবা ফোন করেছিল যে মা আর ভাই ছিল আমাদের বাড়িতে, আমাদের এখানে অষ্টম পর হচ্ছিল, তো বাবার নাকি প্রচণ্ড পেটে ব্যথা হচ্ছিল। তারপরে মা আর ভাই সকালবেলা ঘুম থেকে উঠে চলে গেল, তারপরে আমরা গেলাম কিছুক্ষণ পরে। তারপরে বাবাকে জোর করে হসপিটালে ভর্তি করালাম নিয়ে এসে। তারপর সেদিন ভর্তি ছিল একটা দিন, পরের দিনকে বাবাকে ছুটি নিয়ে চলে আসলাম, কারণ ইউএসজি করে দেখলাম বাবার পেটের মধ্যে গলব্লাডার স্টোন হয়েছে। তো যথারীতি অপারেশন করতেই হবে, ওই জন্য পরের দিন আবার নার্সিংহোমে ভর্তি করব সেই জন্য। তো নিয়ে চলে এসে পরের দিন আবার, যেদিন ছুটি হয়েছিল সেদিন বাবার আবার জ্বর হয়েছিল। তো তারপর সারা রাত খুব যন্ত্রণা হয়েছে। তারপরের দিন সকালবেলা তাড়াতাড়ি করে নার্সিংহোমে নিয়ে গেলাম, নার্সিংহোমে ভর্তি করিয়ে দিলাম। তারপরে বাবা একটা দিন দুটো দিন থাকার পরে বাবা অপারেশন হলো। তো এই যে রিপোর্টটাও দেখছে। তারপরে আমরা এই যে আমি আবার মানে ক্লিপ, ছোট্ট ছোট্ট করে ক্লিপ তুলেছিলাম। আমি প্রত্যেকটা দিন মানে ভিডিও একটু একটু করে শ্যুট করে একটা দিনে ভিডিও বানালাম। তো এই যে আবার একটা দিন যাচ্ছি, তো সেদিনের ভিডিওটা এটা। সোনাই ডাকছে, এই জন্য। সোনাই মার কাছেই থাকতো। তো দুদিন গেছিলো সোনাই। তো এই দেখো যাচ্ছি আমরা। তারপর যেতে যেতে আমি একটা জল কিনলাম আর একটা ছোট্ট একটা আইসক্রিম কিনলাম। তো এই আইসক্রিমটাতে তোমাদেরকে দেখালাম। তো এটা কেনার পরে তারপরে দেখো বাবার নার্সিংহোমে পৌঁছে গেছি। তো একটা মানুষ যখন একটা জায়গায় হসপিটালে থাকে তখন ওয়েট করে যে বাড়ির লোক কখন আসবে, সে যেই আসুক না কেন, তো তার মনটা ভালো লাগে, সেই জন্যই চলে আসা তাড়াতাড়ি। আর আমি আর আমার ভাই আছে এখানে বসে, ভাই দেখো তাকাচ্ছেই না, আর আমি তো হাসছি। তো এই দেখো একদম ওয়ার্ড সব খালি, শুধু বাবা আছে এই যে আইসিইউর ভিতরে। তো অপারেশন হবে তার পরের দিন। তো এই যে আমার সোনাই গেছে যেদিন অপারেশন হচ্ছে, তো সোনাই যেদিন অপারেশন হয়েছিল সেদিন গেছিলো, আর আনার দিন গেছিলো। ও তো ভিডিওতে দেখাতেই দিচ্ছে না ফোনে, ওই জন্য মুখটা ঘুরিয়ে রেখে দিয়েছে। তো আমরা সবাই বসে আছি, অপারেশন হয়ে গেছে। তা চলো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে please like, comment, share করে দিও, আর ভালোবেসো আমাদেরকে।